আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সাল্লি আলা মুহাম্মাদ। হৃদয় বাগে সুবাস ছড়ায় ভালোবাসার ফুল, কণ্ঠে বাজে সাল্লি আলা মুহাম্মদ রাসূল। হৃদয় বাগে সুবাস ছড়ায় ভালোবাসার ফুল, কণ্ঠে বাজে সাল্লি আলা মুহাম্মদ রাসূল। ছিলে তুমি মা আমেনার পূর্ণিমারি চাঁদ, তোমার প্রেমে সৃষ্টি হইল জগত আকুল। ছিলে তুমি মা আমেনার পূর্ণিমারি চাঁদ, তোমার প্রতি মহান প্রভুর প্রীতি যে নিখাদ। ছিলে তুমি মা আমেনার পূর্ণিমারি চাঁদ, তোমার প্রতি মহান প্রভুর প্রীতি যে নিখাদ। তোমার প্রেমে সৃষ্টি জগৎ হলো যে আকুল, কণ্ঠে বাজে সাল্লি আলা মুহাম্মদ রাসূল। কণ্ঠে বাজে সাল্লি আলা মুহাম্মদ রাসূল। কণ্ঠে বাজে সাল্লি আলা মুহাম্মদ রাসূল। এতিম কি বা অসহায়ের ছিলে তুমি ঠাঁই, ও গো নবী, তোমার মতো দরদি কেউ নাই। ছিলে তুমি মা আমেনার পূর্ণিমারি চাঁদ, তোমার প্রতি মহান প্রভুর প্রীতি যে নিখাদ। তোমার প্রেমে সৃষ্টি হলো জগত আকুল, কণ্ঠে বাজে সাল্লি আলা মুহাম্মদ রাসূল। কণ্ঠ বাজে সাল্লি আলা মুহাম্মদ রাসূল। আল কুরআনের পথে তুমি করলে আহ্বান, উচ্চ কণ্ঠে গাইলে তুমি তাওহীদের গান। আল কুরআনের পথে তুমি করলে আহ্বান, উচ্চ কণ্ঠে গাইলে তুমি তাওহীদের গান। ধরা দমে উঠল বেজে তাওহীদের গান। ধরা দমে উঠল ফেটে বেহেশতের ফুল। কণ্ঠ বাজে সাল্লি আলা মুহাম্মদ রাসূল। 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 আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে নাতে রাসূল পরিবেশন করবেন শিল্পী সালমান। সালমানকে অনুরোধ করব নাতে রাসূল পরিবেশন করানোর জন্য।